nitish kumar একটানা কতবার বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন? 13 বার, 10 বার, 12 বার।
সঠিক উত্তর হল 10 বার। নিতিশ কুমার প্রথমবার বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন 2000 সালে। এরপর দ্বিতীয়বার 2005 থেকে 2010 সাল, তৃতীয়বার 2010 থেকে 2014 সাল পর্যন্ত, চতুর্থবার 2015 সালে, পঞ্চমবার 2015 থেকে 2017 সাল পর্যন্ত, ষষ্ঠবার 2017 থেকে 2020 সাল পর্যন্ত, সপ্তমবার 2020 থেকে 2022 সাল পর্যন্ত, অষ্টমবার 2022 থেকে 2024 সাল পর্যন্ত, নবমবার 2024 থেকে 2025 সাল পর্যন্ত এবং 2025 সালে দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে কার্যভার গ্রহণ করেন।